What's up guys? আমি আছি সমুদ্রের দোকানে ঢেউয়ের মোবাইল নিয়ে। আল্লাহ জানে আমার মোবাইলে কি হয়। দাদা না, এই যে ওই বিশাল ঢেউ, ঢেউয়ের ভিতরে আমি মোবাইল নিয়ে, এই যে মোবাইল নিয়ে, আমার মোবাইল দেখলে শেষ। এই মোবাইল গেল আর ভিতরে মোবাইল শেষ। অটোর বই আপনার না হালকা একটু সমুদ্রে, আমরা সমুদ্রের মাঝখানে বিশাল ঢেউ গেলে মোবাইল উঠবো, আমি যাবো একবারে। ভাই এদিকে আন। ওই এদিকে আয়।
আছি আমরা গায়ে আমরা।
What's up guys? লানা মারছে ভাই সাহেব। ভাই সাহেব লানা মারছে। গাইস, সমুদ্রের মাঝখানে মোবাইল নিয়ে আমি, আমার মোবাইলের কি অবস্থা আল্লাহ জানে। মোবাইলের চার্জও নাই এবং মোবাইল ভিজে একবার অবস্থা খারাপ। IP60 rate কত আছে আমার ঠিক আমার জানাও নাই। মোবাইলের কি অবস্থা আল্লাহ জানে। যে বড় বড় ঢেউ আসতেছে, এই যে বিশাল বড় ঢেউ আসতেছে, আমার মোবাইলের অবস্থা আল্লাহ জানে। অনেকটা ভিতরে এসে পড়ছি মোবাইল নিয়ে আমি। ঢেউয়ের তলে, কিন্তু মোবাইল আমার হাতের উপরে। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স এবং প্রথম cox'sbazar আসা, সেই মজা, সেই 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 মোবাইল যাবো গা, ঢেউ মানে যাবো গা। গাইস, ঢেউ আমার ডুবে লাগতেছে, কিন্তু আমি তারপর মোবাইল আমি ভিতরে চলে আসছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সমুদ্রে ঢেউয়ে বাইসা না যায়, মোবাইল যাক, আমি যাতে বাইসা না যাই। ও ও বিশাল ঢেউ দেখছেন গাইস, বিশাল ঢেউ ভাই। ও ও ইয়াল্লাহ, সেই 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 ঢেউ গাইস। এই ঢেউ দেখতে গেলে তো আমার 12টা বাজে যেতেছে।
Hello Cox's Bazar, hello seabeach. আমার গলা সমান পানি, ঢেউয়ের তলে গেলে আমি একবার অনেকটা আরো ভিতরে চলে যেতেছি। What's up, পোলাপান? গাইস, ডুবে যাচ্ছে, তারপর আমি মোবাইলে দেখতে কত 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 আমি থাকতে পারি, আর আমার মোবাইল থাকে। সেই ফিলিংস, সেই বিশাল আকাশ এবং আকাশের নিচে আমি সমুদ্রের কিনারে অনেকটাই ভিতরে। ও বিশাল ঢেউগুলো একদম মোবাইল আছে, বাটা পড়ে যেতেছে মনে হচ্ছে, ঢেউ কমে যেতেছে না, ঢেউ কমে যেতেছে। গায়ে সমুদ্রের ধরতে গেলে মাঝখানে আমরা ঢেউয়ের তলে একবার ডুবতেছি একবার বাঁচতেছি।
ওগুলো কি দেখা যায় ভাই? ওগুলা কি মানুষ? ওগুলা কি মানুষ?
কত ভিতরে গেছে, না টাকা দেবো না নাই। ও ও ও ও ও আর যাবো না মোবাইলে। ও।